হ্যালো দোস্ত, আসসালামু আলাইকুম। আজকে দেখেন এই পাখিটা পাওয়া গেছে। পাখিটার পায়ে দেখেন কত সুন্দর
Elang ini. Tengok dia punya kuku.
নখ।
Tajam-tajam.
পাখিটার নাম কি?
Awas kena cucuk nanti. Tengok itu lah.
Tengok কিভাবে চায়া রয়েছে দেখেন, এই যে পা গুলা দেখেন কি সমস্যা হয়েছে যেন এই পাখিটার, শুধু চায়া রয়েছে। এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন পাখিটা বড়ই, বয়স হয়েছে কি না হয়েছে জানি না, তবে কি সমস্যা হয়েছে জানি না, দেখতেছে এটা ঠিকঠাক করা কি যায় কি না। আর খুব সম্ভবত পায়ে সমস্যা হয়েছে। দেখেন চায়া রয়েছে কিভাবে ফোনের দিক যা করতেছে দেখেন, দেখেন। Ini cuci lah, cuci kaki. সে নিয়ে যাইতেছে ওইদিক, কি করবে দেখেন। এই পাখিগুলা খুবই পানি খাবার দিতেছে। সমস্যা হয়েছে মনে হয় পাখিটার, খুবই সমস্যা, সেই জন্য সে যাইতে পারতেছে না। কিন্তু পায়ের নখগুলো যে দেখেন,
Diam sini ya, saya kerja.
আকারে রয়েছে যে দেখেন কিভাবে। এখন ও কইতেছে কি যে কাজ করবে। বয়স হয়ে গেছে মনে হয়, বাঁচবে না পাখিটা, উঠতে পারে না কিচ্ছু না। এই যে দেখেন ওই ছেলেগুলো কাজ করতে, সে ফল কাটতেছে আজকে এই জায়গা। পাখিটা ডাক পাইছে, পায়া করতেছে একটু ভিডিও কর দেখ, তো দেখাইলাম আপনাদেরকে। এই যে দেখেন কিভাবে ফল কাটে, দেখেন। খুবই কাবু একজন লোক। এই যে দেখেন সে অনেক কাবু, দেখেন শরীরে নাই কিছু, তারপরও মনে করেন কি যে ফল কাটে। এই যে দেখেন
Burung elang.
ক্লিপ লাগানো নাই, এই পাইপটার ভিতরে ক্লিপ লাগানো নাই।
Sudah, sudah.